নন্দীগ্রাম মূলগ্রাম কৃষি উন্নয়ন সমবায় সমিতির নবনির্বাচিত যে পরিচালনা সমিতি তৈরি হবে তার পদাধিকার গুণ সব ঠিক পদাধিকারীর নাম নির্বাচন করা হবে।
কে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ?
বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
কোনো বিরোধী দল কোনো
না, কোনো বিরোধী দলের প্রার্থী ছিল না।
কজন মেম্বার?
আমাদের এখানে নজন।
নজন।
নজন সদস্য।
টোটাল কত সদস্য?
নজন।
টোটাল
এই পরিচালন সমিতির সদস্য নজন।
আর এমনি টোটাল মেম্বার কত?
ছশো আশি।
এবার আমরা নিজের মধ্যে সিদ্ধান্ত কে কি সভাপতি বা কে সম্পাদক হবে সেটা নিজের।
হ্যাঁ, এখানে সর্বসম্ম সর্বসম্মতিক্রমে ঠিক হয়েছে যে এই নবনির্বাচিত যে পরিচালনা সমিতি তার সম্পাদক হিসেবে ঠিক হয়েছে সুরজিৎ সাঁই, বাড়ি নন্দীগ্রাম, এবং সভাপতি হিসেবে সর্বসম্মতিক্রমে ঠিক হয়েছে নিখিল ঘোষ ঘোষের নাম। সমিতি পরিচালনা সমিতি তরুণ এবং প্রবীণদের নিয়ে যে সমিতি তৈরি হলো, এই সমিতি সামনের দিনে ব্যাপক কাজ করবে, এই ধারণা এলাকাবাসীর আছে এবং আমাদের সকলের আছে।